ঠিক আছে, ঠিক আছে।
একটু পিছনে আসেন। হ্যাঁ। চট্টগ্রামের fatikchhariতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে।
আমি কৃষক হয়ে যাব।
২০ নভেম্বর সকালে উপজেলা কৃষি অফিসের উদ্যোগে আয়োজিত বীজ বিতরণ অনুষ্ঠানে ৭৩০ জন কৃষকদের মাঝে সার ও বীজ তুলে দেওয়া হয়।
ধরেন।
উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আবু সালেকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
এই সময়ে উৎপাদন ক্ষেত্রে আমরা যাতে আমাদের সর্বোচ্চ এফোর্টটা দিতে পারি। শুনেন কৃষকরা, আপনারা আপনাদের জন্য কাজ করেন, আপনাদের ভরা ক্ষেত দেখলে আমাদের মনটা কিন্তু জুড়ায় যায়। আর আপনাদের যে সন্তান আছে fatikchhariর, এই যে সাংবাদিকরা, তারা ঘুরে ঘুরে কিন্তু এগুলো দেখেন, এগুলো নিউজ করেন এবং নিউজ করে আমাকে ইনবক্সে দেয়। আমার কিন্তু খুবই আনন্দ লাগে যে সবজির উৎপাদন বা এগুলা যদি যখন বেড়ে যায় তখন স্বাভাবিক একটা জিনিস কি, উৎপাদন বাড়লে দাম কমে, এটা যেমন সত্য। এগুলো আপনারা জানেন যে প্রাথমিক মৌসুমের শুরুর দিকে যেই দামটা আপনি পাবেন, শেষের দিকে আপনি তার 10 ভাগের 1 ভাগ দামও পাবেন না। এটা তো আসলে কিছু করার নাই। কিন্তু উৎপাদন যত বাড়বে, এটার অর্থ হচ্ছে যে তত বেশি মানুষের মুখে আপনি কিন্তু খাবারটা পৌঁছায় দিতে পারছেন। আপনি কত মানুষের আল্লাহর মানে যে নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, এটা কিন্তু পৌঁছাতে পারছেন।
fatikchhari আমি যেদিন জয়েন করি উনি সেদিনই বলেছেন যে fatikchhari কৃষিতে আসলে কাজ করার অনেক সুযোগ আছে। তো আমরা সকলে মিলে সমন্বয় করেই আসলে দেশের চালিকা শক্তি যেটা কৃষি, সেই কৃষিটাকে একটু উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এক্ষেত্রে আসলে সবচেয়ে বড় যে ভূমিকাটা পালন করে সেটা হলো কৃষক। তো কৃষক fatikchhari খুবই ভালো, আমার কাছে সেটা ভালো লেগেছে যে সবাই খুবই আগ্রহী, প্রোঅ্যাক্টিভ। আমরা কোনো প্রযুক্তি যদি নিয়ে আসি সঙ্গে সঙ্গে সেটা গ্রহণ করার একটা মানসিকতা থাকতে হয়। অনেকজন নিতে চায় না, কিন্তু আপনারা সহজে সেটা গ্রহণ করেন। এই গ্রহণ করার ফলে কিন্তু নতুন নতুন যে ফসল প্রযুক্তি বা জাতগুলো আসছে সেটা কিন্তু সম্প্রসারণ করা আমাদের জন্য সহজ হচ্ছে।